যদি ৮ বছর বয়সে আপনাকে $৯ বিলিয়ন কিংবা ১ লক্ষ কোটি টাকার সম্পত্তির মালিক বানিয়ে দেওয়া হয়, তাহলে আপনি কি করবেন? এমন একটা ঘটনা ঘটেছে কিন্তু আমাদের এই পৃথিবীতে। তাছাড়া পৃথিবীর এমন কিছু বড়লোক বাচ্চা রয়েছে যাদের সম্পত্তি কিশোর বয়সে প্রায় একটা দেশে GDP এর সমান। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তেমনই বিশ্বের কয়েকটি রিচ কিড অর্থাৎ ধনী বাচ্চার কথা, যাদের কাছে এত পরিমাণ সম্পত্তি রয়েছে পৃথিবীর অন্যান্য দেশের কাছেও তত পরিমাণে জিডিপিও নেই। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। মার্কিন টিভি অভিনেত্রী ও মডেল কিম কার্ডাশিয়ান ও গায়ক কানিয়ে ওয়েস্টের সন্তান নর্থ ওয়েস্ট প্রায় $৩৫৫ মিলিয়ন মালিক। পৃথিবীতে যত বিলাসবহুল জিনিসপত্র রয়েছে সেগুলো সবই তিনি ব্যবহার করে থাকেন। এর মধ্যে লুই ভিটন ব্যাগ রয়েছে প্রায় ৭০০রও বেশি। এই ব্র্যান্ডের এক একটি ব্যাগের দাম প্রায় কয়েক লক্ষ টাকা। কিম কার্ডাশিয়ান হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরীতম মহিলাদের একজন, আর তার মেয়ের নাম হচ্ছে নর্থ ওয়েস্ট। তার বিলাসবহুল জীবনযাপন এবং তাকে দেখার জন্য সবসময় মানুষের ভিড় লেগে থাকে। মাত্র ১৫ বছর বয়সে তিনি ৬টি ইয়েটের মালিক। তার সম্পূর্ণ সম্পত্তি হিসেব হচ্ছে প্রায় $৪০০ মিলিয়ন কাছাকাছি। বর্তমান বিশ্বের অন্যতম র্যাপার ট্র্যাভিস স্কট এবং কাইলি জেনারের মেয়ে স্টোল জেনার পৃথিবীর অন্যতম ধনী বাচ্চা। এইটুকু বয়সে তার মেয়ের নামে কয়েকটি বিজনেস চালু করা হয়েছে এবং প্রত্যেকটা বিজনেসে প্রায় $৩০ মিলিয়ন মতো বিনিয়োগ করা হয়েছে। মাত্র ৫ বছর বয়সেই এই মেয়ের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে $৫৭০ মিলিয়ন। যারা কম বেশি সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন তারা এই মেয়েকে খুব ভালো মতোই চেনেন। ৭ বছরের শিশু রায়ান কাজির নিজের উপার্জিত মোট সম্পদের পরিমাণ $৩ কোটি। রায়ান যুক্তরাষ্ট্রে থাকেন। ইউটিউবে তার সর্বাধিক জনপ্রিয় ভিডিওগুলোতে দেখা যায় সে তার উপহারের বক্স খুলে বিভিন্ন খেলনা বের করে। সেই খেলনাগুলো পর্যালোচনা করে রিভিউ দেয় রায়ান। এভাবে ঘন্টায় অন্তত $২,০০০ উপার্জন করেছে এই শিশু। বিখ্যাত মেক্সিকান টিভি অভিনেত্রী সালমা হায়েক ও ফ্রসোয়া ওরি পিনো দম্পতির কন্যা পিনাল। তার মোট সম্পদের পরিমাণ $১,৮৬,৮৯,০০০। মা বাবা থেকেই এই বিপুল সম্পদ সে পেয়েছে। আয়ের দিক থেকে সবার ওপরে রয়েছে মরক্কোর ক্রাউন প্রিন্স মোলাই হাসান। তার সম্পদের পরিমাণ $১৫৫,৭৮,৯৯,০০০। এই বিপুল পরিমাণ সম্পদ সে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। ইভান টিউব HD নামের একটি ইউটিউব চ্যানেল আছে ইভান মনার। সেখান থেকে বিভিন্ন খেলনা ও রেসিপি দেখিয়ে মূলত উপার্জন করে ইভান। তার মোট সম্পদের পরিমাণ $১,৮০,০০,০০০। খোলি কার্ডাশিয়ান ও ট্রিস্টান থমসন দম্পতির কন্যা স্ট্রু থমসন।
মূলত বাবা মা থেকে প্রাপ্ত অর্থেই সেরা ধনীর তালিকায় জায়গা করে নিয়েছে শিশুটি। তার মোট সম্পদের পরিমাণ $1,55,74,000। মডেলিং ও রিয়ালিটি টিভিতে পারফরমেন্স করে বিপুল পরিমাণ উপার্জন করেছে ড্যানিয়েল বার্থেট। তার উপার্জিত মোট সম্পদের পরিমাণ $1,55,74,000। ইউটিউবের কল্যাণে শিশুরাও এখন লাখ লাখ ডলার ইনকাম করছে। হঠাৎ করেই খুব সুন্দর মুখ এবং ছোট্ট ভয়েসের বাচ্চারা মধ্যবয়সীদের মতো রাতারাতি কোটিপতি হওয়ার উপায় খুঁজে পেয়েছে। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তীতে এমন আরও চমকপ্রদ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Fusion Media চ্যানেলটি।